সমালোচকদের উদ্দেশ্যে একটা ভিডিও হয়ে যাক।
আমার নামে তোমরা ভালো মন্দ যাই বলো, এই টাকি নাহিদের নাম নিয়ে কিন্তু ফরিউতে চলো।
আমি আগেও দুই মিলিয়নের আইডি হারাইছি, আর এবার তো হারাইতে চাইছিলাম সাত মিলিয়ন। বারবার খালি আমার সাথে কেন মনে হয়?
গাইস, আবারও ওমর টিকটকার এলেক্স সবুজ এমনকি প্রিন্স মামুনকে এমনভাবে তার নতুন ফানি ভিডিওতে রোস্ট করেছে যেটা দেখলে আপনি হাসতে বাধ্য হবেন। এমনকি বন্ধুরা, অন্যদিকে এলেক্স সবুজ তার টিকটক আইডি ব্যাক পাওয়াতে টিকটকে এসে কি ভিডিও বানাচ্ছে সেই ভিডিওগুলো আপনাদের মাঝে দেখাবো। তাছাড়া বন্ধুরা, সর্বশেষ দেখতে পারবেন বর্তমান সময় সবচেয়ে ভাইরাল ভিডিও সপ্তম শ্রেণীর বই থেকে শরীফ শরীফার এই পৃষ্ঠা ছিঁড়া নিয়ে। তো এই শরীফ শরীফা নিয়ে আমাদের ইসলামিক হুজুররা কি বলেছে, এমনকি বাংলাদেশের জনগণ কিভাবে আন্দোলন করছে, তা বন্ধুরা সবকিছু এই ভিডিওতে দেখতে পারবেন। তাই অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, সর্বপ্রথমেই কথা বলা যাক ওমরের টিকটকারদের নিয়ে নতুন ভিডিওর বিষয়ে। তো বন্ধুরা, এর আগে ওমর টিকটকারদের বিষয়ে কি ভিডিও বানিয়েছে সেইটা আপনারা সবাই দেখেছেন। মূলত বন্ধুরা, যেই টিকটকারগুলো টিকটকের পরিবেশ নষ্ট করে এমনই কিছু টিকটকারদেরকে নিয়ে ওমর ভিডিও তৈরি করে এর আগে। তো ঠিক আবারও ওমর এলেক্স সবুজ, প্রিন্স মামুন সহ আরো বেশ কিছু টিকটকারদেরকে নিয়ে আবারও তার নতুন ফানি ভিডিও ইতিমধ্যে রিলিজ করে দিয়েছে। আর এই ভিডিওটার নাম হচ্ছে টিকটকারের ইলেকশন। তো বন্ধুরা, সর্বপ্রথমেই এলেক্স সবুজের ক্যারেক্টার হিসেবে আমাদের নাহিদ কাকা দেখুন সেই ফানি ভিডিওতে কিভাবে অভিনয় করেছে।
তাড়াতাড়ি হ্যাঁ ছোট ভাই, টাকি মাছ ধরতে হইব। গায়েস, আমি নাহিদ ধরি টাকি, বেশি না কোনোদিন মাছ বাকি, কিন্তু শীতের দিন আমি পানিতে নাইমা ধরি না টাকি, কারণ শীতের দিনে পানি থাকে অনেক ঠান্ডা, পানিতে নামলে ঠান্ডার ঠেলায় ছোট হয়ে যায় আমার দুইটা আন্ডা।
ভাই, এখন আপনার সমালোচকদের উদ্দেশ্যে একটা ভিডিও হয়ে যাক।
আমার নামে তোমরা ভালো মন্দ যাই বলো, এই টাকি নাহিদের নাম নিয়ে কিন্তু ফরিউতে চলো। অবশ্য তোমরা আমার নামে কইবাই না কে, কারণ এই টাকি নাহিদ যা করছে তোমরা অনেকেই তা করতে পারো নাই।
তাছাড়া বন্ধুরা, এর আগে আপনারা সেই ফানি ভিডিওতে দেখেছিলেন প্রিন্স মামুনের ক্যারেক্টার হিসেবে ওমর কিভাবে অভিনয় করেছিল। তো ঠিক আবারও ওমর প্রিন্স মামুন হয়ে তার ফানি ভিডিওতে কিভাবে তাদেরকে রোস্ট করলো দেখুন।
কিন্তু গুরু, নির্বাচন করতে গেলে তো অনেক টাকা লাগবে, এত টাকা কই পামু?
আরে নির্বাচনের টাকার চিন্তা তোরা করিস না, কারণ নির্বাচনে যত টাকা লাগবে সব দিব আমার তিনিমা। কি মাম্মি দিবা না?
অবশ্যই।
কি নির্বাচনের টাকা দিবেন? আপনারা তো এখন পর্যন্ত আপনাদের বিয়ার দাওয়াতই দিলেন না।
বিয়া হইলে তো বিয়ার দাওয়াত দিমু।
না, এই যাও তো তোমার আম্মুরে ডাক দাও, বলো যে বুট চাইতে আইছে।
আম্মু একটু বাইরে আসো তো, আন্টি তার ছেলের নিয়ে ভোট চাইতে আসছে।
তাড়াতাড়ি চলো।
তো বন্ধুরা, আপনারা সবাই জানেন যে টিকটক সেলিব্রিটি হলে নাকি তারা সবাই মিট আপ করতে গেলে মায়ের খেয়ে আবার রাতারাতি ভাইরাল হয়ে যায়। তো ঠিক সেই উদ্দেশ্যে ওমর কি ভিডিও বানিয়েছে দেখুন।
চুল কালার করে দুই বন্ধু নিয়ে নিছি গেট আপ,
আইতাছি মানিকগঞ্জে দিতে আবারও মিট আপ।
ওরে বাবা।
তো বন্ধুরা, যারা যারা ওমরের এই নতুন ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন যে ভিডিওটি কেমন লেগেছে। আর হ্যাঁ, ওমর শুধুমাত্র তার ফানি ভিডিওটা শুধু ফানি হিসাবেই নিতে বলেছে। তো যাই হোক বন্ধুরা, এবার কথা বলা যাক এলেক্স সবুজকে নিয়ে। তো বন্ধুরা, এলেক্স সবুজের টিকটক আইডি ব্যান হওয়াতে তার আইডির বিষয়টি নিয়ে পুরো বাংলাদেশে ট্রেন্ড হয়ে গিয়েছিল। তো ইতিমধ্যে এলেক্স সবুজ তার টিকটক আইডি ব্যাক পেয়ে টিকটকে এসে কি বলল দেখুন।
আজকের এই দিনটাই আমার চেয়ে বেশি খুশি আর কেউ নাই।
তো টিকটকে আমি আবারও নতুন জীবন পাইলাম, ইনশাল্লাহ এখন থেকে ভালো কিছু করার চেষ্টা করবো। আমার আইডিটা ব্যাগ আসাতে পাবেল ভাই অনেক হেল্প করছে, আরো অনেকে আমাকে হেল্প করছে বলার মতো না, অনেকে আমার পাশে আস পাশে দাঁড়াইছে। তো খারাপ সময় ভোলার মতো না, আর খারাপ সময় দিয়ে আল্লাহ মানুষ চিনার জন্য। তো আমি সত্যিকারের মানুষগুলারে চিনা লাইছি।
তো যাই হোক বন্ধুরা, যেহেতু এলেক্স সবুজ তার টিকটক আইডি ব্যাক পেয়েছে, তাই এলেক্স সবুজের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, এখন থেকে টিকটকে ভালো ভালো ভিডিও আপলোড করে মানুষের ভালোবাসা অর্জন করুন। তো বন্ধুরা, এবার কথা বলা যাক শরীফ থেকে শরীফা হওয়ার এই বিষয়টি নিয়ে। মূলত বন্ধুরা, সপ্তম শ্রেণীর এই বই থেকে এক ব্রাক বিশ্ববিদ্যালয় স্কুলের শিক্ষকই এই বইটার ভুল বের করে সেই বইটার পাতা ছিঁড়ে দেয়, যার কারণে বন্ধুরা সেই আসিফ মাহতাব স্যারকে তার স্কুলের চাকরিটা পর্যন্ত হারাতে হয়। পরে বন্ধুরা যখন সপ্তম শ্রেণীর এই বই থেকে জানতে পারে পুরো বাংলাদেশ যে সমকামিতাদের প্রমোট করা হচ্ছে, তখন তারা সবাই এই বিষয়টি নিয়ে আন্দোলন শুরু করে। তো ইতিমধ্যে আমাদের হুজুররা এই বিষয়টি নিয়ে কি বলেছে দেখুন।
একজন স্যার আউট হয়েছে, কালকে আরেকজন স্যার আউট হয়ে যাবে। একটা সময় আসবে যখন সমকামীরা বিশ্বে বিজয় লাভ করবে, আর আমরা বেঁচে থাকতে এটা কশ্চিন কালও সম্ভব হতে পারে না। ভেতরে কোন শিক্ষার বইয়ে সমকামিতাকে প্রমোট করা হবে, সেই শিক্ষার বইকে আমরা সমুদ্রে নিক্ষেপ করবো। ঠিক কিনা বলেন?
আসলে বন্ধুরা, যেই বই পড়ে আমরা জ্ঞান অর্জন করব সেই বইতে কিনা এই জিনিসগুলো প্রমোট করা হচ্ছে সেইটা ভাবতেও অবাক লাগে। তো যাই হোক বন্ধুরা, ইতিমধ্যে এই ভাইটি শরীফ শরীফার এই গল্পটি নিয়ে কি ভিডিও বানিয়েছে দেখুন।
যে দেশে দুইটা বইয়ের পাতা ছিঁড়লে চাকরি হারায়, ওই দেশে চাকরি করে করবা কি? ওই পুরা বইকেই বয়কট করে দাও, দেখিয়ে দাও আমাদের ইসলামের শক্তি।
তো বন্ধুরা, ইতিমধ্যে পুরো বাংলাদেশে এই বিষয়টি নিয়ে আন্দোলন লেগে গিয়েছে, এমনকি সবাই এই বইটা কিনে কিনে তার পাতাগুলোও ছিঁড়ে দিচ্ছে, এমনকি ইতিমধ্যে বাংলাদেশ থেকে বিকাশকেও বয়কট করা হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এই শরীফ শরীফার গল্পটি নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর হ্যাঁ, পারলে ভিডিওটি সবার কাছে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।